জল্পনা ছিলই, অবশেষে নেওয়া হলো সিদ্ধান্ত। আগামী পাঁচ দিন রাজ্যের সমস্ত স্তরের স্কুলগুলিতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। রাজ্যের ঠান্ডা আবহাওয়ার দাপটে জেরবার জনজীবন। এই পরিস্থিতিতে স্কুল পড়ুয়াদের শরীর স্বাস্থ্যের কথা বিবেচনা করে ছয় জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত সরকারি, বেসরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত স্কুলে ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গত দুদিন আগেই এই ধরনের সিদ্ধান্তের গ্রহণের আভাস রেখেছিলেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে আবহাওয়া বিশেষজ্ঞদের সঙ্গে সলা পরামর্শ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অবশেষে পাঁচ দিন স্কুল ছুটির সিদ্ধান্তের কথা সামাজিক মাধ্যমে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন বৃদ্ধজনেরা।